হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখুন, এই হচ্ছে মিক্সড ভেজ। ওই যে ভাতের থালার ডালের পরে আর মাংসের আগে একটা অতি সুস্বাদু একটা খাবার। চলো বন্ধুরা, তোমরা যদি বানিয়ে খেতে চাও তাহলে চলো শুরু করি। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য যে প্রয়োজনীয় উপকরণগুলো নেওয়া হয়েছে সেইগুলো দেখুন, আমি স্ক্রিনেতে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে লিখে দিয়েছি। তো এইগুলো আপনারা কেটে নেবেন ভালো করে। বন্ধুরা, সবজিগুলো ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে আপনাদের। এবার দেখুন, আমার দিদি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছে। অবশ্যই কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে তেলের মধ্যে কিছু পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। এরপর দেখুন বন্ধুরা, আমার দিদি কেটে রাখা আলু, মূলো, গাজর, বিনস এইগুলো এক এক করে সব দিয়ে দেবে। দেখুন বন্ধুরা, প্রথমে আলু দিচ্ছে, তারপরে দেখবেন মূলো দিল, তারপরে দেখবেন গাজর দিচ্ছে, এই যে, তারপরে কেটে রাখা যে বিনসগুলো আছে এইগুলো দিয়ে দেবে। দেখুন বন্ধুরা, এক এক করে আমার দিদি ভালো করে কি সুন্দর করে দিয়ে দিচ্ছে। এখন থেকেই দেখছেন বন্ধুরা কি সুন্দর লাগছে, কি সুন্দর। এরপরে বন্ধুরা, এইগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, সব কিছু দিয়ে দেওয়ার পর আমার দিদি ভালো করে এই সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে এখন থেকেই। এরপরে কিছুক্ষণ বন্ধুরা ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকনাটা খুলে আবার কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রাখতে হবে। কারণ কি বলুন তো, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলে আর ভালো করে ভেজে নিলে তাহলে কাঁচা থাকবে না। এরপরে দেখুন, পরিমাণ মতো ফুলকপি, যে কেটে রাখা ফুলকপিগুলো ছিল, পরিমাণ মতো শিম ছিল, সেইগুলো আবার দিয়ে দেওয়া হলো। আবার দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কিছুক্ষণ ভেজে নিতে হবে ভালো করে। তারপরে চাপা দিয়ে আবার চাপাটা খুলে নিতে হবে কিছুক্ষণ। তারপরে আবার নেড়ে চেড়ে আবার নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দেখুন বন্ধুরা, যেগুলো ভাজা হয়ে গেছিলো সেইগুলোকে তুলে নিতে হবে। তুলে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার দিদি কী সুন্দর করে তুলে নিল সব। বন্ধুরা, এরপরে কেটে রাখা চিচিঙ্গা, কেটে রাখা কুঁদরুইগুলো কড়াইতে ভালো করে দিয়ে দেওয়া হলো। এবার এরপরে ওটা ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেওয়া হলো।
যাতে একটু টেস্টি লাগে। এবার এটা চাপা দেওয়ার পর সেই ফাঁকে একটা মশলা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কিছুটা সামান্য পরিমাণ জিরে দিয়ে দেওয়া হলো। এরপরে কেটে রাখা যে আদা, লঙ্কা এইগুলো দেখুন এই পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হবে। এরপরে ঢাকনাটা দেবেন আর ঢাকনাটা তুলবেন, দেখবেন মশলা রেডি। তো এই ফাঁকে মশলাটা হয়ে গেল। এরপর যে চাপা দেওয়া ছিল চাপাটা ঢাকনাটা খুলে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা রয়ে যাবে বন্ধুরা। আপনারাও এরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এরপরে এর মধ্যে যে পরিমাণ মতো কেটে রাখা বাঁধাকপিগুলো ছিল সেইগুলো ধীরে ধীরে দিয়ে দেওয়া হলো। এরপরে আবার নেড়ে চেড়ে নিতে হবে, শুধু নাড়াচাড়া নাড়াচাড়া এটাই কাজ। কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে রান্না করবেন, একটু সময় নিয়ে রান্নাটা ভাজবেন যাতে কাঁচা না রয়ে যায়। একটু টাইম লাগবে কিন্তু হয়ে যাবে। এরপরে দেখুন বন্ধুরা, আমার দিদি কী সুন্দর ভেজে নেওয়া কুঁদরিগুলো তুলে নিল। এরপরে প্রসেসে বন্ধুরা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে নেওয়া হলো। এরপরে বড়ি দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ ডালের বড়ি। তারপরে বেগুন দিয়ে দেওয়া হবে কিছুটা পরিমাণে, যেগুলো আগে থেকে কেটে রাখা ছিল বড়িটা দিয়ে দেওয়া হলো আর বেগুনটা দিয়ে দেওয়া হলো। এবার এটা ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে আবার তুলে নিতে হবে একটা আলাদা পাত্রে। দেখুন বন্ধুরা, আমার দিদি কী সুন্দর ভেজে নিয়ে তারপরে এগুলো তুলে নিচ্ছে একটা আলাদা পাত্রে। এরপরে দেখুন কড়াইতের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেওয়া হলো। এবার তেল দেওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে, কালা জিরে, হিং আর লঙ্কা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে দেওয়া হলো। বন্ধুরা নেক্সট প্রসেসে এটার মধ্যে কেটে নেওয়া আগে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ কলি দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়া হলো। দিয়ে দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে মশলাটা, ম্যাজিক মশলাটা করে নেওয়া হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে একটু গুলিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নেওয়া হলো। মিক্সড ভেজ তো এখানে শুধু মিক্সড করতে হবে। তারপরে দেখুন কিছুটা সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেওয়া হলো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো যাতে একটু ঝাল লাগে আর একটু কালারটা ব্যালেন্স হয়। দেখুন আবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, আমার দিদি কী সুন্দর ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। এরপরে যে ভাজা আগে সবজিগুলো ছিল সেইগুলো দেখুন দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। দেখুন দিয়ে ভালো করে ওই মশলার মধ্যে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণ নুন দিয়ে দেওয়া হলো। এরপরে ঢাকনাটা ঝপাস করে চাপা দিয়ে দিতে হবে। রেখে 5 থেকে 6 মিনিট রেখে আবার খুলে ঢাকনাটা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন একটু সময় নিয়ে রান্না করবেন, দেখবেন রান্নাটা খুব টেস্টি হবে, খুব একটা আলাদা ঘ্রাণ পাবেন রান্নার থেকে। দেখুন তরকারিটা এক্ষুনি থেকে কী সুন্দর লাগছে। দেখুন এরপরে কিছুটা পরিমাণে কেচাপ দিয়ে দেওয়া হলো, কেচাপ, যাতে একটু মিষ্টতা ভাব আসে মিক্সড ভেজের মধ্যে। এরপরে কিছুই নয়, ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। দেখুন প্রায় হয়েই এসেছে। বা ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে ঢাকনাটা খুলে নিতে হবে। খুলে নিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। শুধু নাড়া চাড়া নাড়া চাড়া, আর মাঝে মাঝে কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট আছে, বাস। দেখুন বন্ধুরা, আমার দিদি কী সুন্দর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছে, প্রায় হয়েই এসেছে। এরপর কিছুটা পরিমাণে জল দিয়ে দেওয়া হলো, জল দিয়ে দেওয়া হবে, বাস। দেখুন এরপরে ঢাকনাটা আবার চাপা দিয়ে দেওয়া হবে। এরপরে 2 থেকে 3 মিনিট রেখে ঢাকনাটা তুলে নেওয়া হলো। এরপরে যে ভাজা বড়ি আর বেগুন ছিল সেইগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে আবার একটু মিক্সড করে নেওয়া হলো বড়ি আর বেগুনগুলোকে। এরপরে কেটে রাখা কিছু ধনিয়া দিয়ে দেওয়া হলো, যাতে রান্নাটাকে একটু গন্ধ, একটু ঘ্রাণ, একটু ম্যাজিক বের হয়। এরপরে চিপে চাপা দিয়ে দেওয়া হবে ঢাকনা, চাপা তুলে নিতে হবে, বাস কিছুই নেই। দেখুন বন্ধুরা প্রায় হয়েই এসেছে একদম। দেখুন বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হলো। এরপরে এর মধ্যে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেওয়া হলো, যাতে রান্নাটা থেকে একটা আলাদাই সুস্বাদু, আলাদাই একটা ঘ্রাণ বেরোয়। এরপরে কিছুই না, লাস্ট বারের মতো চাপা দিয়ে দেওয়া হলো, একটু কিছুক্ষণ রেখে দিয়ে বাস। দেখুন বন্ধুরা একদম রেডি আপনাদের মিক্সড ভেজ।
বন্ধুরা, এইরকম নিত্য নতুন খাবার, নতুন নতুন রেসিপি দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আমরা আবার আসবো। ধন্যবাদ।